করেছো, আর কত এক্সপিরিয়েন্স করতে গেলে কত এক্সপিরিয়েন্স করবে, এটা তো হয়ে গেল। এখন সাংখ্য আর যোগ, সাংখ্য মানে হচ্ছে জ্ঞান আর যোগ মানে হচ্ছে ঈশ্বরের সঙ্গে যুক্ত হবার জন্যে যে প্রচেষ্টাটা, সেটা কখনো ভক্তির মাধ্যমে, কখনো বিচার বা জ্ঞানের মাধ্যমে, কখনো কর্মের মাধ্যমে, কখনো ধ্যানের মাধ্যমে। তো ঈশ্বরের কাছে যে যাব, তো সেইটার জন্য উনি বললেন যে এটা যোগ, যোগ মানে যুক্ত হওয়া। তো যে কোনো একটা পথ ধরে তুমি যুক্ত হতে পারো। এইটাই হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, নিজের নিজের ইচ্ছা অনুযায়ী মানুষ করতে পারে। কেউ কেউ যারা খুব emotional, তারা ভগবানকে সুন্দর করে সাজিয়ে, তাকে পুজো দিয়ে, তার জন্য রান্না করে, তার জন্য নতুন কাপড় কিনে, খুব করে একদম খুব খুশি হয়ে করতে থাকে। রোজই যেটা রান্না করে সেটা ভগবানকে দেয় ইত্যাদি, তার সঙ্গে গল্প করে, যখন সে পায় না আবার ভগবানের উপর তার রাগ হয় ইত্যাদি ইত্যাদি সমস্ত করতে থাকে। তার একটা পথ। কেউ কেউ বিচার করতে থাকে, এই সব কোনো জগতে কোনো কিছুই তো ঠিক নেই, এইটা পাল্টাতেই থাকে, আমি ওর মধ্যে নেই, যে যা করছে করুক। আর স্বধর্ম পরিনিষ্ঠায়া, নিজের নিজের যে জায়গায় রয়েছি, প্রত্যেকের একটা করে স্বধর্ম রয়েছে। কেউ বা ছাত্র হিসেবে, কেউ বা স্ত্রী হিসেবে, কেউ পিতা হিসেবে, কেউ স্বামী হিসেবে, কেউ নিজে নিজে। তারপরে যে কর্মগুলো আমরা করি, সেই কর্মগুলোকেও সুন্দরভাবে করে দেওয়া। এখন এই যে স্বধর্ম পরিনিষ্ঠায়া, এইটাকে উনি বলতে গিয়ে বলছেন যে আমার যেটি কর্তব্য সেটি আমি সুন্দর করে করব।